Sir জঙ্গলে তো অনেক ভেতরে চলে এলাম, আপনার কিছু নজরে পড়ছে নাকি? আমার তো স্যার কিছু নজরে পড়লো না।
আরে ঝন্টু, পড়বে পড়বে, একটু চলো, ঠিক দেখতে পাবে, কিছু না কিছু চোখে তো পড়বেই। ওরা যাবে কোথায়? ওরা ভেতরেই কোথাও আস্তানা গেড়ে আছে এখানে। একটু এগিয়ে চলো, ঠিক দেখতে পাবো, কিছু না কিছু তো দেখতে পাবোই।
হ্যাঁ স্যার তাই চলুন, আরও কিছুটা এগিয়ে যাই, কিছু না কিছু দেখতে পাবোই। ওরা যাবে কোথায় ভেতর ছাড়া?
চলো উমা, আমাদের আবার বের হতে হবে।
এ মা, কেন গুরুজি? আপনি যে বললেন বিল্লা গাড়ি নিয়ে আসবে তারপর আমরা বের হবো।
আরে হ্যাঁ বলেছিলাম, কিন্তু জানো তো এইসব লাইনে কাউকে ভরসা করা যায় না।
মানে গুরুজি কি বলছেন আমি ঠিক বুঝলাম না।
দেখো উমা, এই যে বিল্লা গাড়ি আনতে গেল, যদি ওর রাস্তায় কোনো বিপদ হয় বা কেউ যদি পেছনে ফলো করে তাহলে আমরা ধরা পড়ে যাবো। সেই জন্য বলছি চলো আমরা এখন বেরিয়ে গিয়ে কোথাও থাকি, গাছতলায় বা কোথাও। তারপর বিল্লা যদি গাড়ি নিয়ে আসে ওর সঙ্গে গাড়িতে চলে যাবো। এখানে থাকা আমাদের সেফ নয়। আমি যেটা বলছি সেটা শোনো, তাড়াতাড়ি বেরিয়ে চলো।
কিন্তু গুরুজি আমাদের যাওয়াটা ঠিক হবে বিল্লাকে ছাড়া একা একা?
আরে হবে হবে, অত চিন্তা করছো কেন? আমি তো আছি, তোমার চিন্তা করার কোনো দরকার নেই। যতক্ষণ আমি আছি তোমার কিচ্ছু হবে না। চলো, তারপর বিল্লা যদি গাড়ি নিয়ে চলে আসে তাহলে বিল্লার সঙ্গে গাড়িতে চলে যাবো। আর বিল্লা যদি রাস্তায় কোনো বিপদ হয়, যদি আসতে না পারে তাহলে আবার অন্য ব্যবস্থা নেবো। দেখো মা, আমি এমনি এমনি বলছি না যে চলে যাবো, কারণ সেদিন ওই পুলিশগুলো আমার ওই বসার জায়গায় এসে অনেক কথা বলেছে। আর আমার সন্দেহ যদি ঠিক হয় ওরা গোটা জঙ্গল নজর রাখবে, আর বিল্লাকে যদি দেখতে পায় আর দেখতে পেয়ে যে পেছন পেছন এখানে চলে আসে তাহলে কিন্তু আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
ঠিক আছে গুরুজি, আমি তো এত কিছু জানি না। ঠিক আছে চলুন তাহলে, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই করুন।
হ্যাঁ মা, বেরিয়ে চলো। তোমার ব্যাগপত্র রেডি হয়েছে তো? আর কিছু গোছানো কিছু নেই তো?
না না গুরুজি, আমার আর গোছানো কিছু নাই, আমার সব রেডি হয়ে আছে।
বেশ, খুব ভালো কথা, আমারও সব কিছু গোছানো আছে। চলো এবার দুজনে আস্তে আস্তে বেরিয়ে চলে যাই। যেতে যেতে জঙ্গলে কোনো ঝোপ বা বড় গাছ দেখলে সেখানে লুকিয়ে থাকবো। তারপর বিল্লা এলে ঠিক সময় মতো গাড়ি তুলে চলে যাবো।
ঠিক আছে গুরুজি, চলুন তাহলে, আর লেট করে লাভ নেই, চলুন।
হ্যাঁ হ্যাঁ মা, চলো বেরিয়ে পড়ি।
কী হলো স্যার, এখানে দাঁড়িয়ে পড়লেন, আর যাবেন না ভেতরে?
আরে ঝন্টু, যাবো যাবো, সামনে তাকিয়ে দেখো, একটা পায়ে হাঁটা রাস্তা দেখতে পেয়েছো? ওই দিকে চলে যাচ্ছে।
হ্যাঁ স্যার দেখতে পাচ্ছি তো। এবার কি এই রাস্তা ধরে যাবো আমরা?
না ঝন্টু, আমরা এই রাস্তা দিয়ে যাবো না, আমরা এখানে ওয়েট করব, দেখি যদি কেউ এদিকে যায় বা আসে তাহলে তো বুঝতে পারবো যে কোন দিকে যাচ্ছে কোন দিকে আসছে।
ও স্যার, তাহলে তার পিছনে ফলো করতে করতে যাবো তাই বলছেন তো?
হ্যাঁ ঝন্টু, তখন তার পিছনে ফলো করতে করতে গিয়ে দেখবো তারা কোথায় ঢুকছে, কারণ আমার মনে হয় এই যে রাস্তাটা পায়ে হাঁটা আছে না, এই রাস্তা দিয়েই ওরা যাতায়াত করে।
কিন্তু স্যার আপনি শিওর কী করে হচ্ছেন যে এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করে?
দেখো ঝন্টু, জঙ্গলের মধ্যে গাছপালায় ভর্তি, আর এই রাস্তা তখনই তৈরি হয় যখন সবাই একটা রাস্তায় যাতায়াত করে। পায়ে পায়ে দেখো রাস্তা সাদা হয়ে গেছে, যদি না যেত না তাহলে ঘাসে ভর্তি থাকতো। আর এত ভেতরে কে যাবে, পশু তো যাবে না ভেতর দিয়ে। আর এই জঙ্গলে পশু আছে বলে আমার জানা নেই, তোমার কি জানা আছে এই জঙ্গলে পশু আছে কি না?
না স্যার, এটা তো সেরকম জঙ্গল না যে পশু পাখি থাকবে।
তাহলে এবার তুমিই বলো, তাহলে এই রাস্তা দিয়ে কারা যায়? এত পরিষ্কার রাস্তা, এই রাস্তা রেগুলার যাতায়াত না করলে কোনদিন এত পরিষ্কার রাস্তা হয়?
হ্যাঁ স্যার, আপনি কিন্তু এই কথাটা একবার ঠিক বলেছেন, এইদিকেই যাই। আমার মনে হচ্ছে স্যার এদিকে বাইক টাইকও যায়, কারণ এত চওড়া রাস্তা, আবার তো গাড়িও ঢুকতে পারে স্যার।
হ্যাঁ ঝন্টু, তুমি তো একটা ভালো কথা বলেছো, এটা তো আমার মাথায় আসেনি। এত বড় চওড়া রাস্তা দিয়ে তো গাড়ি আরামসে ঢুকে যাবে। ঠিক আছে, দাঁড়াও তো দেখি এখানে কোনো চাকার দাগ আছে কিনা।
বুঝলে ঝন্টু, তোমার কথাটাই কিছুটা ঠিক মনে হচ্ছে। এখানে হালকা হালকা গাড়ির চাকারও দাগ আছে। তাহলে এই গাড়িটা কোন দিকে ঢুকে কোন দিকে বেরোতে পারে বলো তো ঝন্টু?
স্যার রাস্তা চাকা দাগ আছে, তার মানে স্যার দিয়ে গাড়ি যাতায়াত করে, এই জন্য স্যার রাস্তা তো সাদা হয়ে আছে।
কিন্তু ঝন্টু আমি সবই তো বুঝলাম, কিন্তু কোন দিকে আসে আর কোন দিকে যায়, এই রাস্তাটা কোন রাস্তার সঙ্গে যোগ হয়েছে সেটাকে একবার এখন গিয়ে দেখবো না এখানে খানিকক্ষণ ওয়েট করবো?
স্যার আমি কি বলছি, আমরা এখানে ওয়েট করি, আজকে যাবো না, কালকে স্যার আরও ছেলেপিলে নিয়ে এসে আমরা এই মাথায় ওই মাথা দু মাথায় দেখতে পারবো, সেটা স্যার ভালো হবে।
ঠিক আছে ঝন্টু, তুমি যখন বলছো তাই হবে, তাহলে কালকেই করবো। আজকে এখানে বসে ওয়েট করি, জঙ্গলে তো অনেকটা ভেতরে চলে এসেছি, আর হাঁটতেও পারছি না, পায়ে একটু ব্যথা ব্যথা করছে। এখানে একটু বসো, দেখি আমরা কিছু এখান থেকে ক্লু পাই কিনা।
হ্যাঁ স্যার আপনাকে সেটাই তো বলছি, এখানে ওয়েট করি। আমার মন বলছে স্যার কিছু না কিছু ক্লু আমরা এখান থেকে পাবোই। আর স্যার আপনি একটু গাছের এসে সরে আসুন, ওটা রাস্তা দিকে আপনি কেউ দেখলে নাও আসতে পারে, আপনি একটু ভেতর দিয়ে আসুন স্যার।
হ্যাঁ ঝন্টু, তুমি ঠিক কথা বলেছো, আমি গাছে আড়ালে একটু আসি।
হ্যাঁ স্যার এবার ঠিক আছে, এবার রাস্তা দিয়ে কোনো লোক গেলেও আমাদেরকে দেখতে পাবে না, আমরা এই গাছের আড়ালে আছি।
হ্যাঁ ঝন্টু, তুমি তো ঠিক কথাই বলেছো, কিন্তু আমি চিন্তা করছি অন্য কথা।
অন্য কথা? কী কথা স্যার, আপনি কী চিন্তা করছেন?
আমি চিন্তা করছি ঝন্টু, শিকার কখন আসবে, আমাদেরকে কতক্ষণ ওয়েট করতে হবে? যদি কপাল ভালো হয় তাহলে তাড়াতাড়ি চলে আসবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে অনেকক্ষণ ওয়েট করতে হবে, এমনকি সারা রাত পর্যন্ত ওয়েট করতে হতে পারে।
স্যার আপনি কোনো চিন্তা করবেন না, সারা রাত কেন, যে দুদিন ওয়েট করতে হয় তাও হবে, আমি স্যার এখানেই থেকে যাবো, ধরতে দেখে হবে স্যার।
হ্যাঁ ঝন্টু, আমি জানি তো তোমার মধ্যে জোশ আছে আর তুমি পারবে, তাই আমি তো তোমাকে নিয়ে এসেছি।
স্যার আমি বলছি আপনি এদিকটা দেখুন, আর আমি পেছন দিকটা তাকিয়ে দেখি যে পেছন দিক দিয়ে কেউ আসছে নাকি।
হ্যাঁ ঝন্টু, সেটাই ভালো হবে, আমরা দুজন দুদিকে তাকিয়ে থাকি, তাহলে কোন দিক দিয়ে আসছে সেটা আমরা বুঝতে পারবো।
বলছি বল্টু, এখন আর ভাই বলে ডাকলে রেগে যাবি না তো ভাই?
না রে বল্টু, এখন রাখবে কেন, ও তখন আমাদের একটা ভালো বন্ধু হয়ে গেছে, তাই না বল বল্টু?
না না, আমি এখন আর কোনো রাগ করবো না, তোমরা আমার ভালো বন্ধু। এই যে কত সুন্দর উপকার করলে, আমার ওই জামা প্যান্টটা না গায়ে খুব টাইট হচ্ছিল, এই জামা প্যান্টটা এনে দিলে খুব ভালো হচ্ছে, খুব আরাম পাচ্ছি পরে। কি বলছিস বল্টু, ওই জামা প্যান্টটা পরে তো গায়ে টাইট হচ্ছিল কেন? ওই জামা প্যান্টটা কি তোর না? না রে ভাই, আমার মনে হচ্ছিল ওই জামা প্যান্টটা আমার না, ওটা অন্য কারো জামা প্যান্ট, আমাকে না জোর করে পরিয়েছিল, আমার সেটাই মনে হচ্ছে, কারণ ওরকম জামা প্যান্ট তো আমি পরি না। আর কি বলবো, ওই জামা প্যান্টটা পরে না গায়ে কিরম চাপ চাপ দাগও হয়ে গেছিলো, তার মানে জামাটা আমার গায়ে টাইট হচ্ছিল, ওই জামাটা আমার না, ওটা অন্য কারো জামা, আমাকে জোর করে হয়তো পরিয়েছিল। আমার না কিছু মনে নেই, কিছু মনে করতে পারছি না কেন বলতো বল্টু, তোরা কি বলতে পারবি আমার কি হয়েছিল?
বল্টু তাহলে শোন তোর কি হয়েছিল আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ বলো তো আমার কি হয়েছিল আর তোমরা আমায় কোথায় পেয়েছো?
তোকে আমরা পেয়েছি মানে আমরা তিনজন সেদিন খেলা করছিলাম ওখানে ওই রাস্তাতে, বুঝলি তো। তারপর না একটা গাড়ি এলো লাল রঙের, তারপর হট করে তোকে গাড়ি থেকে ফেলে দিয়ে চলে গেল। আমরা তো দূর থেকে প্রথমে বুঝতে পারিনি তোকে তুই কে, তারপর আমরা ভাবলাম কে না কে কি ফেলে দিয়ে গেল। তখন আমরা কাছে গিয়ে ছুটে গিয়ে দেখলাম যে তুই পড়ে আছিস। তখন আমরা দেখলাম আমাদের বন্ধু বল্টু পড়ে আছে, কে দিয়ে গেল, ওই জন্য আমাদের ক্লাব নিয়ে এলাম।
কিন্তু একটা কথা কি জানো তো, এই যে তোমরা আমায় বন্ধু বন্ধু বলছো, কই আমার তো মনে পড়ছে না যে তোমরা আমার বন্ধু, তাহলে তোমরা কি জন্য বলছো যে আমি তোমার বন্ধু?
আরে হল্টু, তোর মনে পড়বে কি করে? তোর মাথায় হাত দিয়ে দেখ, তোর মাথায় আঘাতের চিহ্ন আছে। আমার মনে হয় তুই কোথাও পড়ে গেছিলি বা তোর মাথায় কেউ আঘাত করেছে, সেই জন্য তোর কিছু মনে পড়ছে না। কিন্তু আমায় মারবে কেন? আমি কি করেছি তাই আমায় মারবে? আর মাথাতে বা মারবে কেন? আমার কিছু মনে পড়ছে না তোমাদের কথা, আমার নিজের কথাও কিছু মনে পড়ছে না। আমার তো বাড়ির জন্য খুব মন খারাপ করছে, কিন্তু সেটা বুঝতে পারছি না আমার বাড়ি কোথায়, আমার মা বাবা মুখটা মনে পড়ছে না।
আরে বল্টু চিন্তা করিস না, তোর সব মনে পড়বে, সব মনে পড়বে। কিছুদিন যাক, আস্তে আস্তে দেখবি সব মনে পড়বে। আমরা আছি তো ভাই, অত চিন্তা করছিস কেন তুই?
আরে Futo, তুমি বলছো সব কথা মনে পড়বে আমার? আমার সব মনে পড়বে, আমি বাড়ি যেতে পারবো, আমার মা বাবাকে চিনতে পারবো?
হ্যাঁ রে ভাই, অত চিন্তা করছিস কেন? আমরা আছি তো। তোর যদি কিছু না মনে পড়ে তোকে আমরা একটা ভালো ডাক্তারখানা নিয়ে যাবো, তো ভালো চিকিৎসা করবো, দেখবি আস্তে আস্তে সব মনে পড়ে যাবে। তারপর তোকে তো বাড়ি দিয়ে আসবো।
তোমরা না খুব ভালো, আমি মিছিমিছি তোমাদের ওপর রাগ করছিলাম। না হলে দেখো আমি তো তোমাদেরকে চিনতে পারছি না, তবুও কিন্তু তোমরা আমার বিনা স্বার্থ উপকার করছো। কে করে বলো এরকম উপকার?
না রে ভাই, তুই কেন এরকম কথা বলছিস? মানুষই তো মানুষের উপকার করবে, এটাই তো বাস্তব।
আর বল্টু, হয়তো তোর সব কিছু মনে পড়ছে না, কিন্তু তুইও জানিস আমরাও জানি, আমরা এই চারজন আমরা সব মানুষের উপকার করি, সেটা ভালোই হোক বা খারাপই হোক। ও তাই, তোমরা সব মানুষ উপকার করো, তোমরা খুব ভালো জানো তো। আর শোনো না, আমি না একটা কথা বলছি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ বল্টু বল, কি বলবি বল, আমরা তো সব কথা শুনবো, বল কি বলবি।
বলছি আমার যদি কোনোদিন কিছু না মনে পড়ে তাহলে আমাকে থাকতে দেবে তো তোমরা? আমার একটা থাকার জায়গা করে দেবে তো? নাহলে আমি কোথায় যাবো বলো? আমি রাস্তায় রাস্তায় কোথায় ঘুরবো? আরে বল্টু, তুই এসব কি উল্টোপাল্টা কথা বলছিস? আমরা থাকতে তুই রাস্তায় ঘুরবি কেন? আর তুই এখানেই থাকবি, এই ক্লাবেই থাকবি, নাহলে আমাদের কারো বাড়িতে থাকবি। আমরা কি তোর কেউ না নাকি? আমরা কি পর নাকি তোর? তুই এরকম কথা বলছিস রাস্তায় রাস্তায় ঘুরবি?
হ্যাঁ হ্যাঁ বল্টু ঠিক কথাই বলেছে, আমরা আছি তো। আর তুই রাস্তায় রাস্তায় ঘুরবি কেন? তো সব কিছু মনে পড়বে, তোকে আমরা ভালো ডাক্তার দেখাবো, তোর পেছনে আমরা সব কিছু খরচা করবো। আর যদি এখানে না হয় তাহলে তোকে ব্যাঙ্গালোরে গিয়ে দেখে আসবো, তুই কোনো চিন্তা করিস না, তো সব কিছু আমরা করবো। কেন তো চিন্তা করছিস? আমরা আছি তো নাকি? আমরা কি মরে গেছি নাকি? আজকে যদি এটা তোর সঙ্গে না হয়ে আমাদের অন্য কারোর সঙ্গে হতো তাহলে তো আমরা এক কাজই করতাম, না তাকে ছেড়ে দিতাম আমরা। ঠিক আছে বল্টু, নে অনেক কথা হলো, এবার এগুলোকে শেষ কর, অনেকক্ষণ ধরে পড়ে আছে, খেয়ে দে এখানে শুয়ে পড়বো, আর কাউকে কোথাও যেতে হবে না, আবার সকালে মেলা কাজ আছে। হ্যাঁ পল্টু, এতক্ষণ একটা ভালো কথা বলেছিস রে তুই। নে নে, বেশি করে খাওয়া দরকার নেই, সবাই একটা করে খা, আবার কাল খাবি। আর যদি কারো না হয় তখন একটা একটা ভাঙবো, বেশি খাস না কিন্তু, কারণ সব বেশি খেয়ে নিলে সব উল্টি পড়ে থাকবো, আর কোনো শান থাকবে না কারো। আর শোন, খাওয়ার আগে ক্লাবের দরজাটা ভালো করে তালা মেরে দিয়ে আয়, কারণ খাওয়ার পর যা করবি ভেতরে করবি, ওই দরজা খুলে বাইরে কারো বেরিয়ে যাওয়া হবে না, তাই যা হবে আগেই হবে, তারপরে রেডি হয়ে বস।
ঠিক আছে Futo, তুই চিন্তা করিস না, তুই তাহলে রেডি কর, আমি তালাটা মেরে দিয়ে আসছি। আর বাড়ি কেউ যাবি না তো? আমি তালা মেরে দিয়ে আসছি কিন্তু।
না না, বাড়ি গিয়ে কী হবে, এই তো সামনে সব পেয়ে গেছি, আর বাইরে যাবো না, তুই তালা মেরে দিয়ে আয় হল্টু, যা, লেট করিস না আর।
ঝন্টু, ঝন্টু, ওই দেখো, ওই দেখো শিকার আসছে ঝন্টু।
কই স্যার, কই কই কই?
ওই তো ঝন্টু, ওইদিকে তাকিয়ে দেখো, এইদিকে আসছে। একটু সাইড হয়ে যাও, আমাদের কাছে সাইড করে দাঁড়াও।
হ্যাঁ স্যার দেখতে পেয়েছি, আমরা তাহলে স্যার সাইড করে দাঁড়াই, নাহলে স্যার আমাদের দিকে ফেলবে। চলুন স্যার তাহলে এবার শিকারটা করি।
দাঁড়াও ঝন্টু, একটু ওয়েট করো, ওকে পাকা রাস্তার উপরে উঠতে দাও, তারপরে ওকে ধরবো।
স্যার ও তো চলে যাচ্ছে, ধরুন ওকে, নাহলে চলে যাবে তো।
আরে ঝন্টু, এত তাড়াহুড়ো কিসের? আরও পালিয়ে যাবে কোথায়? ওকে এখানেই থাকতে হবে, আমার বন্ধুকে নিশানার বাইরেও যেতে পারবে না। চলো ঝন্টু, এবার সময় হয়ে গেছে, এবারও সামনে আমরা যাই। আরে স্যার, এই জঙ্গলের মধ্যে একা আপনি কি করছেন?
আরে অনিমেষ দত্ত, এই স্যার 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 আপনি?
আরে বিল্লা যে, অনেকদিন পর তাহলে দেখা হলো। হাত উপরে কর, হাত উপরে কর।
হ্যাঁ হ্যাঁ স্যার হাত উপরে করেছি, আপনি স্যার গুলি করবেন না স্যার, স্যার আপনি গুলি করবেন না।
তাহলে ঝন্টু কি বলছো, এখানে শ্যুট করে দেবো? ফাঁকা জঙ্গল, কেউ দেখতে পাবে না, এখানে সালটিয়ে দেবো বডিটা।
স্যার শ্যুট করলে তো এখনই করা যাবে, আপনি দেখুন ও কিছু বলছে কি না। সত্যি যদি বলে আর সব কিছু যদি বলে দেয় তাহলে স্যার ছেড়ে দেবেন, আর না হলে স্যার এখানেই সালটিয়ে দেন, আর বেশি টেনে গিয়ে লাভ নেই থানাতে। না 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 স্যার, না স্যার শ্যুট করবেন না, আপনি বলুন কী কী জিজ্ঞাসা করছেন, আমি স্যার সব বলে দেবো। স্যার গুলি করেন না স্যার, স্যার গুলি করেন না।
বেশ, তাহলে হাঁটু গেড়ে প্রথমে বস, তারপরে সব বল আস্তে আস্তে। আর আমি যা যা প্রশ্ন করব সব ঠিক ঠিক উত্তর দিবি, আর একটা যদি ভুল উত্তর দিয়েছিস তাহলে গুলি তোর সামনে দিয়ে ঢুকবে আর পিছন দিয়ে বেরিয়ে যাবে। বাহ, এই তো লক্ষ্মী ছেলের মতো কি সুন্দর হাঁটু গেড়ে বসে পড়েছিস। তা বাবা, এবার একে একে সব কথা বলতো। প্রথমে বলতো উমারানি কোথায় আছে?
স্যার উমারানি তো গুরুজির সঙ্গে আছে।
ও, উমারানি এখন গুরুজির সঙ্গে আছে? তা গুরুজি বাবা জীবন কোথায় এখন?
স্যার এই তো আমি যে জঙ্গল দিয়ে আমি যে রাস্তা দিয়ে এলাম স্যার, ওর উল্টো দিকে ওই কোণে একটা স্যার বাড়ি আছে, ওইখানে আছে গুরুজি। স্যার চলুন তাহলে, আর লেট করে লাভ নেই, উমা বিল্লা গুরুজি তিনটেকে একসাথে লকআপে ভরবো।
আহ ঝন্টু, এত তাড়াহুড়ো করছো কেন? আমাদের হাতে এখন অনেক সময় আছে, একটু ওয়েট করে যাও। তা বাবা বিল্লা, মেয়েটা আর ছেলেটি কোথায়?
স্যার আপনি কোন ছেলে মেয়েটা কথা বলছেন? আমি তো স্যার কিছু জানি না।
ও জানিস না? তাহলে এবার গুলিটা খেয়ে নে, সব জেনে যাবি।
দেখুন স্যার, আপনি যদি গুলি মারার ইচ্ছা হয় আপনি মেরে ফেলতে পারেন, কিন্তু স্যার আমি সত্যি বলছি ছেলে মেয়েটা আমাদের কাছে আসেনি, এই নিয়ে স্যার আমাদের সঙ্গে ঝামেলা চলছে।
কি হয়েছে? ছেলেটা মেয়েটা তোদের কাছে আসেনি মানে? আর তোদের আবার কার সাথে ঝামেলা চলছে?